জানাজাটাও এখন রাজনীতির একটা কেন্দ্রবিন্দু হয়ে গেছে। জানাজাটাও এখন কি? রাজনীতির একটা প্রচার প্রচারণা হয়ে গেছে। আপনি রিসেন্টলি সময়গুলিতে দেখেন, একজন মানুষ যদি মারা যায়, সেই অঞ্চলের রাজনীতিবিদ যারা আছে সেখানে চলে যায়। আলহামদুলিল্লাহ, আপনি জানাজায় গেছেন, লাশের সামনে দাঁড়িয়ে যায়, তিনি বক্তব্য দেওয়া শুরু করে দেয়। এই মানুষটির কাছে জানাজায় বক্তব্য দেওয়া গুরুত্বপূর্ণ হয়ে গেছে, জানাজায় অংশগ্রহণ করা গুরুত্বপূর্ণ হয়ে গেছে। হয়তোবা দেখবেন গত শুক্রবার থেকে এই পর্যন্ত এক ওয়াক্ত নামাজও তার মসজিদে হাজির হয় না, এক ওয়াক্ত নামাজও সে পড়ে নাই। তার উচিত কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া না জানাজায় বক্তব্য দেওয়া? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া না? এই জিনিসটাও সমাজের মধ্যে কি দেখা যায়। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, একজন মানুষ যদি মারা যায়, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জানাজার সামনে তার পরিবার থাকবে। তার পরিবার যদি যোগ্যতা সম্পন্ন না হয়, তার স্থানীয় মানুষদের মধ্যে যারা আলেম ওলামা আছে তারা অংশগ্রহণ করবে। ওই মুহূর্তে মানুষের দিল নরম থাকে, দু চারটা ইসলামের কথা বলবে, মানুষ এটাকে লুফে নিবে, হয়তোবা এখান থেকে একটা কথা আমল করে তার জীবন পরিবর্তন হয়ে যাবে। কথা ছিল এটাই তো। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, ইমাম সাহেবকে লাস্টে দেওয়া হয়, কথা বলার সুযোগ থাকে না।